বন্ধুরা, আজ আবার চলে এলাম নতুন এক বিষয় নিয়ে। আজকের বিষয় হলো বেপরোয়া। আমাদের মনে রাখতে হবে, যে কোনো বিষয়ে যে কোনো কাজে বেপরোয়া হওয়া ভালো নয়। বিশেষ করে বেপরোয়াভাবে গাড়ি চালানো একদম তো নয়। বিশেষ করে বেপরোয়াভাবে গাড়ি চালানো একদম তো উচিতই নয়, তাই না? বেপরোয়াভাবে গাড়ি চালানো, নিজের জীবনকে উৎসর্গ করা অহেতুক, উচিত নয়। আমরা অনেকেই অনেক সময় বেপরোয়াভাবে গাড়ি চালাই, সে বাইক হোক কিংবা যে কোনো যানবাহন, যা একদমই উচিত নয়। আমাদের প্রত্যেকের বাবা মা কত সযত্নে, কত কষ্ট করে আমাদের মানুষ করে তোলেন, আমাদের বড় করে তোলেন। তাদের অনেক স্বপ্ন থাকে। তো কি লাভ নিজের জীবন উৎসর্গ করে, অহেতুক নিজের জীবন উৎসর্গ করে কি লাভ? বাবা মায়েরা আমাদের নিয়ে কত স্বপ্ন দেখেন, তাদের স্বপ্ন আমাদেরকে ঘিরে। বাইক চালানোর সময়, বেপরোয়াভাবে গাড়ি চালানোর সময় এসব কথা একবার, অন্তত একবার ভেবে দেখা উচিত। কি লাভ বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে জীবনের ঝুঁকি নিয়ে? আমাদের আত্মীয় স্বজন তারা আমাদের নিয়ে স্বপ্ন দেখেন, কি লাভ ওদের স্বপ্ন ভেঙে দিয়ে? একবার ভেবে দেখা দরকার না, বাইক চালানোর সময় কিংবা বেপরোয়াভাবে গাড়ি চালানোর সময়, যেখানে প্রাণ সংশয় হতে পারে। আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দেখেছি বা দেখে এসেছি, বিভিন্ন মানুষ বাইক চালাতে গিয়ে, বেপরোয়াভাবে গাড়ি চালাতে গিয়ে প্রাণ ঘাতী হয়েছেন, প্রাণ দিয়েছেন, অকালে তাদের প্রাণ চলে গিয়েছে। রেস করতে হলে, যদি রেস করতে হয় তাহলে করুন না, নিজের কাজের সঙ্গে, নিজের জীবনের সঙ্গে, কাজের প্রতিযোগিতার সঙ্গে রেস করুন, দৌড়তে থাকুন, এগোতে থাকুন। সেখানে যদি জয়ী হন তবেই আপনি সাকসেস, সাফল্য পাবেন। যানবাহন চালিয়ে রেষারেষি করবেন না, প্রাণ সংশয় করবেন না, অকালে প্রাণ দেবেন না।
সামনে এগোনোর জন্য, জীবনে এগোনোর জন্য, কাজের ক্ষেত্রে এগোনোর জন্য আপনি দৌড়ুন, দৌড়তে থাকুন, কিন্তু দয়া করে জীবনের ঝুঁকি নিয়ে এই বাইক রেসে বা যানবাহন রেসে ঝুঁকি নিয়ে এগোবেন না, অকালে প্রাণ হারাবেন না। বাবা মায়ের স্বপ্ন, নিজের স্বপ্ন পূরণ করুন। অকালে প্রাণ হাতে নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে এই খেলা খেলবেন না। জীবন অনেক সুন্দর, উপভোগ করতে শিখুন, প্রাণ নষ্ট করবেন না। জীবন অনেক সুন্দর, উপভোগ করতে শিখুন। অহেতুক দুশ্চিন্তা করবেন না, অন্যকে দুশ্চিন্তার মধ্যে ফেলবেন না। দয়া করে মিথ্যে এই খেলায় মেতে উঠবেন না। মানুষের জীবনে নানা কর্মপদ্ধতি, নানা পেশা আছে, সেখানে দৌড় লাগান, দেখবেন সাফল্য একদিন ঠিক পাবেনই পাবেন। ভালো কাজের জন্য লড়াই করুন। দয়া করে এভাবে কেউ বাইক চালাবেন না, বেপরোয়াভাবে বাইক চালাবেন না, বেপরোয়াভাবে যানবাহন চালাবেন না। দেখবেন আপনিও ভালো থাকবেন আর আপনার আত্মীয় স্বজনও ভালো থাকবেন, সবাই খুশিতে থাকবেন। অহেতুক তাদের আপনাকে নিয়ে যেন বিশেষ চিন্তা না হয়। গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছেন, বাইক নিয়ে বেরিয়ে যাচ্ছেন, তারা দুশ্চিন্তায় ভোগেন। সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ ধৈর্য ধরে এই কথাগুলো হজম করলেন। আশা করি সবাই আমার সাথে একমত হবেন। তো আজ এই পর্যন্ত, আবার আসব নতুন কোনো দিন নতুন কোনো বিষয় ভাবনা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জীবন অনেক সুন্দর, উপভোগ করতে শিখুন। তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।